আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, রমজান মাসের আজকে পয়লা রমজান, তারপরও কিন্তু আমরা বসে নেই, আমরা চলে এসেছি ডাকুমারা হাটে। আজকে 2রা মার্চ 2025 রোজ রবিবার আমরা অবস্থান করছি ডাকুমারা হাটে, গাবতলী থানায় ডাকুমারা হাটটা অবস্থিত, বগুড়া জেলায়। তো আজকে আপনি দেখাবো এই হাট থেকে হলস্টেইন ফ্রিজিয়ানের যে বকনাগুলো, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। তো প্রথমে আমরা পিয়াস ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
পিয়াস ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কয়টা বকনা নিয়ে আসছেন?
আজকে বকনা নিয়ে যাচ্ছি ভাই 11টা।
11টা। কয়টা বিক্রি করছেন?
বিক্রি একটাও করিনি ভাই, আজকে একটা পচা বাজার।
মানে লোকজন নাই হাটে।
না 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 না, প্রথম রোজা তো ভাই,
আচ্ছা দর্শক, রমজানের পহেলা, আজকে পহেলা রমজান দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাটে কিন্তু ক্রেতা একেবারে নাই বললেই চলে।
কোনো কাস্টমার নাই ভাই।
আজকে ডাকুমারা হাটে আসলে ক্রেতা শূন্য একটা হাট। এখনো কেউ উনি যে তথ্য দিলেন একটা গরু বিক্রি করতে পারেনি। তো ভাই, পিয়াস ভাই, এই বকনাগুলো কি জাতের?
হ্যাঁ ভাই,
এগুলো ফ্রিজিয়ান না?
এটা ফ্রিজিয়ান ভাই,
যেটা শুয়ে আছে এটাও তো, এটাও ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান।
এটা বয়স কেমন হবে? এটা
ওটা বয়স হবে আপনি 4 মাস।
4 মাস হবে। বকনাটা মোটামুটি ভালো, এর যে কন্ডিশন মোটামুটি ভালো কন্ডিশনের একটা বকনা। দাম কেমন চাচ্ছে?
60,000 দাম ভাই,
60,000 দাম। দরদামের সুযোগ আছে, হালকা সুযোগ আছে।
হালকা সুযোগ আছে ভাই।
এই বকনাটার দাম কেমন চাচ্ছে?
এটা 70 চাওয়া ভাই,
70 চাওয়া, দরদামের সুযোগ আছে, 60 পার হলে একটু।
60 পার হওয়া লাগবে সীমিত সময়ের জন্য এলে।
আচ্ছা আচ্ছা, মুন্ডি বয়স কেমন?
এটা মুন্ডি ভাই, এটা বয়স আপনি 5 মাস হবে ভাই।
5 মাস হবে। এটার দাম কেমন?
এটা আপনার 80,000 দাম ভাই।
80,000।
এটা মুন্ডি বাচ্চা,
মুন্ডি বাচ্চা। এই বকনাটা কি জাতের? এটা
এটা ফ্রিজিয়ান ভাই, ওর উপর ফ্রিজিয়ান বাচ্চা হয় না।
খুব ভালো মানের একটা বকনা। বয়স কেমন এটা?
হাত পাও দেখছেন?
হ্যাঁ,
এটার বয়স হবে আপনি ওই 5 মাস ভাই।
5 মাস। এটার দাম কেমন?
এটা 75 দাম ভাই,
75। দর্শক, এটা হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা। বকনাটা বেশ মানসম্পন্ন একটি বকনা। পেছন সাইডটা দেখেন অনেক প্রশস্ত, অনেক চ্যাপ্টার রয়েছে, রানে কিন্তু মাংস কম রয়েছে। তো বকনাটা ভালো মানের একটি বকনা, বয়সটা একটু কম। খামারে এগুলো দুধ না ছাড়তেই কিন্তু এগুলোকে বিক্রি করে দিয়েছে। এগুলো যদি খামারে থাকতো আরো কিন্তু ভালো হতো এর বডিটা। এই বকনাটা কি জাত?
একই দাম ভাই, এটা একই দাম।
একই দাম না? এগুলো এভারেজ কেমন আসবে? এগুলো
এলে এভারেজ এক করে 50-এর মুড়ে আছে ভাই, 48 এভারেজ।
48 এভারেজ।
হ্যাঁ,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 48 এভারেজ, চারটা বকনা 48 করে হলে উনি বিক্রি করবেন, এমন তথ্য আমাদেরকে দিয়েছেন।
লট 48 হলেই দিয়ে দেবেন, সব লওয়া লাগবে।
তো আমরা পিএস ভাইয়ের একটু ফোন নাম্বারটা দিয়ে দিই। পিএস ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন।
01748 58132।
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ ভাই।
সুপ্রিয় দর্শক, আপনারা এই পাশটাতে একটি বকনা দেখতে পাচ্ছেন। বকনাটা ভালো মানের একটি হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা, বড় রেডির পর্যায়ে চলে এসেছে। এটা আরো 3 থেকে 4 মাসের মধ্যে এটা হেঁটে আসবে এমন বোঝা যাচ্ছে তার গঠন দেখে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি, কেমন দরদাম চাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
বকনাটার বয়স কেমন ভাই?
এই কতই হবে, 10 মাস।
10 মাসের মতন বয়স হবে।
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন বকনাটার?
তো 150 চাচ্ছে ভাই।
150 চাচ্ছেন।
হ্যাঁ,
কেমন দরদাম বিক্রি হবে এটা?
এটা 120-25 হলে বিক্রি হবে।
120-25 হলে বিক্রি হবে। এখন পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
এখন 110-15 ইনকে দাম
110-15 এরকম দাম দিচ্ছে।
দিচ্ছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আপনারা দেখেন বকনাটা একটি হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা। কত হলে বিক্রি করবেন উনি আমাদেরকে জানিয়েছেন। আপনাদেরকে বলে রাখি, একটি holstein frisian বকনা আপনারা চিনবেন কেমনে? আপনারা চিনবেন কেমন করে? ভালো মান, একটা ভালো মানের বকনা হতে হলে অবশ্যই সাদা কালো হতে হবে, পেছনের সাইডটা আপনার প্রশস্ত হতে হবে, লেজটা খাটো হবে, রানের মাংস কম থাকবে, নাভি কম্বল থাকবে না, ডাঁড়াটা একটু নিচে থাকবে। তো এই বেশ কয়েকটি পয়েন্ট দেখে যদি আপনারা বকনা কিনতে পারেন, আপনারা কিন্তু একটি ভালো মানের বকনা পেয়ে যাবেন। তো বকনাটা কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। সুপ্রিয় দর্শক, রমজান মাস আসলে বেশি বড় করবো না ভিডিওটা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের বকনা? এটা
এটা হলে ফ্রিজিয়ান ভাই, অরিজিনাল ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এগুলো কিসের রং? এই যেগুলো মেহেদি আপনি দিয়েছেন?
এটা মেহেদি। হ্যাঁ, ফাড়া মারা না না, ফাড়া মারা আয়ুষ করে দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। এটা বয়স কেমন হবে?
বয়স 6 মাস প্লাস আছে ভাই।
6 মাস প্লাস আছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইলে 105, দাম চাইলে চাওয়া ছিল ভাই, ও রমজান মাস থাকে, মিশা কথা কওয়া যাবে না ভাই। এটা ফিস 85 হলে বিক্রি হবে।
একবারে 85।
হ্যাঁ, কোনো দর দাম চলবি না, একবারে বাটার রেট।
আচ্ছা দর্শক, এটা 85 হলে উনি বিক্রি করবেন এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। ওনার আরো দুইটি বকনা রয়েছে এই পাশটাতে। সাগর ভাই, এই দুইটার বয়স কেমন হবে?
বললেন যে 5-6 মাস।
5-6 মাস। দুটো তো ফ্রিজিয়ান না?
ফ্রিজিয়ান।
দাম কেমন চাচ্ছেন?
1.25।
জোড়া চাওয়া 150, বিক্রি হবে কেমন দামে?
150, হ্যাঁ। 30,000 হলে বিক্রি হবে।
30,000 হলে বিক্রি হবে। শুধু 30?
1,30,000।
1,30,000। দর্শক, এই দুটা 1,30,000 হলে বিক্রি করবেন এমন তথ্য উনি দিলেন। ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে, চাইলে ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। সাগর ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
017 64 57 65 53।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, আজকের এই ডাকুমারা হাট ঘুরে ঘুরে আপনাদেরকে holstein frisian বকনাগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।